Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির আমল, অর্থাৎ দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বিবাদ লাগানো বা খুনোখুনি বিচ্ছেদ করা যেটা বলা হয়, তার একটা আমল। এই বিচ্ছেদটা আপনি যে কারোর মধ্যে প্রয়োগ করতে পারেন, তবে আমি বলবো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রয়োগ না করতে, এতে আপনি গুণাগার হবেন এবং অত্যন্ত শক্তিশালী আমল। যাদের মধ্যে বিচ্ছেদ হবে তাদের মধ্যে সারা জীবন এই বিচ্ছেদটা স্থায়ী হয়ে যাবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো একটা আয়াত দেখেন, আয়াতটা আমি পড়ে শোনাচ্ছি। ওয়ালকাইনা বাইনাহুম আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাতি। এটা প্রথমত আপনাকে মুখস্থ করতে হবে। এটা মুখস্থ করা আমারই কিছু না, পাঁচ সাত মিনিট পড়লে এক বা একটা না আপনার অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। এবং এটার প্রয়োগ বিধি সহজ, অনেকের জন্য কঠিন হতেও পারে। তো আমি বলছি, দুজন লোকের মধ্যে শত্রুতা যখন সৃষ্টি করতে চান তখন প্রত্যেক ওয়াক্ত নামাজের পর আপনি মুসলমানরা নামাজের পর এই মানে আয়াতটা আপনি সত্তর বার পাঠ করবেন এবং প্রত্যেক দশ বার পাঠ করার পরে দুইজনের নাম উচ্চারণ করবেন। মানে এই আয়াতটা দশ বার পাঠ করে নামাজের পরে দশ বার পাঠ করে একবার তাদের দুই নাম দুইজনের নাম উচ্চারণ করবেন, তারপর এইভাবে সত্তর বার শেষ করবেন। আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে কোনো খাবার, যে কোনো খাবারের মধ্যে এই আয়াতটা একুশ বার পরে একুশটা ফু দিবেন, একবার পড়বেন একটা ফু, একুশ বার পরে একুশটা ফু দিয়ে আপনি খাবারটাতে ফু দিবেন। ফু দিয়ে যদি ওই দুই ব্যক্তিকে যদি খাইয়ে দিতে পারেন তাহলে কেল্লাফতে সারা জীবনের জন্য তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তবে রিকোয়েস্ট একটাই, স্বামী স্ত্রীর মধ্যে যদি পবিত্র সম্পর্ক থাকে তাদের মধ্যে বিচ্ছেদ করতে যাবেন না, এতে গুণাগার হবেন। আর এমনিতে যদি আপনার শত্রু হয়ে থাকে তাহলে প্রয়োগ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।